নমস্কার। এখন পাঠ করতে চলেছি প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি ছোট গল্প, জঙ্গল-বাড়ির বৌরানী। সঙ্গে থাকুন। অনেক দিন থেকেই সাধ অকুল বিশাল কোনো নদীর উপর পানসি করে কয়েকটা দিনরাত্রি খেয়াল মতো স্রোতে ভাসিয়ে কাটিয়ে দেব। অনেক দিন থেকে মানে ছিন্নপত্র পড়া অবধি। সেই যে কয়েকটা ছেঁড়া ছেঁড়া আলগা ছবি ছেলেবেলার চোখের উপর ভেসে উঠেছিল, চাঁদের আলোর স্বপ্নের মতো বিছিয়ে থাকা বালুচর, মাঝরাতের অন্ধকারে ঝাঁপিয়ে বুনোহাঁসের পাখার শব্দ, সে আর মন থেকে কোনো কিছুতেই মুছে যায়নি। সেসব মধুর নামগুলো ভুলিনি এখনো। সে যেন কোনো রূপকথার ভৌগোলিক নাম। আমার ছিন্নপত্রের পদ্মায় তো রেলি ব্রাদার্সের পাটের স্টিমার যায় না, সে পদ্মা সাত সমুদ্র 13 নদীর একটি। রূপো গলানো তার জলে ঢেউ তুলে মধুকরের সপ্ত ডিঙাকে বড়জোর আমার মন ছেড়ে দিতে পারে দূর সিংহলে বাণিজ্যে যেতে। ছেলেবেলায় সে স্বাদ হঠাৎ একবার পূরণ হয়ে গেল। একেবারে ছেলেবেলার স্বাদ পূরণ হওয়ার বড় বয়সে এসে ভালোই আনন্দ পেলুম। একেবারে পুরোপুরি পূরণ হয়ে গেল তা বলতে পারি না, কারণ নদীটা পদ্মা নয়, ধলেশ্বরী। তাতে কিন্তু এমন কিছু এসে যায় না। সব নদী আশ্চর্য নদী, এপার থেকে ওপার ঝাপসা দেখলেই হলো, ফুলে উঠলেই হলো, হাওয়ায় দূরের নৌকার পাল। আজ রাতের অন্ধকারে চঞ্চল জলের স্রোত ভেসে গেলেই হলো তাদের ছায়া। বরং আসল পদ্মার ঠিক শিলাইদহ নামটি ধরে খোঁজ করতে গেলেই খারাপ হতো। মনের ছবির সঙ্গে চোখের ছবির কেবল লাগতো কাটাকাটি মারামারি। আমার স্বপ্ন যেত ভেঙে, আর স্মৃতিও জমত না মধুর করে। আর আমার ধলেশ্বরীরই বা অভাব কিসের? সেও ছোটোখাটো রণরঙ্গিনী মূর্তি ধরে বর্ষার প্লাবনে ভাঙন ধরায় লোকালয়ের কূলে। তার বুকে চর জাগে স্বপ্নের মতো, চখাচখির ডাকে তার দুকুল কেঁদে ওঠে অন্ধকার রাত্রে। মাঝারি সাইজের একটি পানসি ভাড়া করে নিলাম। মাঝি মাল্লা চাকর বাকর নিয়ে সব শুদ্ধ আমরা মাত্র ছজন। এত লোকেরও বুঝি দরকার ছিল না। বিনা তাড়াহুড়োয় ধীরে সুস্থে যেমন খুশি ভেসে যাওয়াই ছিল আমাদের কাজ। বড় বড় গঞ্জে কি লোকালয়ে ভিড় করা ঘাটে নয়, শূন্য নির্জন তীরে তীরে। শুধু পাখির ঝাঁক বসা চড়ার ধারে ধারে। তার জন্য একা চরণ নাকি যথেষ্ট। অধিকাংশ সময়ই তো তার ছুটি। এক চরণ বসে থাকে হালে কাঠের মূর্তির মতো। শুধু যখন মেঘনার মোহনায় গিয়ে পড়বার উপক্রম হলো, তখন স্রোতের উজান ঠেলে যেতে দাঁড়ে হাত ছয় অন্য মাঝিদেরও দিতে হলো।
ছিন্নপত্রের স্বপ্নের কুয়াশার বনের মধ্যে না থাকলে পানসির জীবন বেশ পানসে হয়ে উঠতে পারত। গরমিল তো কম নয়। ছিন্নপত্রের পদ্মায় কচুরিপানার কুৎসিত জঙ্গল দেখেছি বলে মনে পড়ে না। তাছাড়া রামসেবকের রান্না থেকে চরণমাঝির চেহারা পর্যন্ত খুঁত ধরবার অনেক কিছুই ছিল, কিন্তু আমি ছিলাম ওসবের প্রায় ওপরে। প্রায় ওপরে এই জন্য বলছি যে চরণ মাঝির চেহারা সব সময়ে ঠিক স্বাভাবিকভাবে বরদাস্ত করতে পারতাম না। এক এক সময়ে নিজের অজান্তেই বুঝি শিউরে উঠেছি। যখন মাঝরাত্রে আর সবাই গড়িয়ে পড়েছে পানসির খোলে আর মেঘ ঢাকা চাঁদের আলোয় ধলেশ্বরী থমথম করছে, তখন মিশরের মমির মতো শুধু চরণ আছে নিষ্পন্দভাবে হালে বসে। কামরা থেকে বেরিয়ে এসে হঠাৎ মনে হয়েছে আবার সেখানেই ফিরে যায়। সেখান থেকে তবু অন্য মাঝিদের নিঃশ্বাসের শব্দ পাওয়া যায়, তাতেও যেন অনেকখানি ভরসা। সত্যি জ্যান্ত মানুষের এমন অদ্ভুত মরা চেহারা হতে পারে এ আমি আগে কখনো জানতাম না। রং তার কালো বলে নয়, কালো তো সব মাঝি প্রায়, কিন্তু তার চামড়ায় যেন অপার্থিব বিমর্ষতা, যেন অনেক দিনের মাটির তলায় সে চাপা পড়েছিল, এসবে মাত্র যেন উঠে এসেছে শ্যাওলা ধরা মাটি গা থেকে মুছে। লোকটার ধরন ধারণও অদ্ভুত, কথা সে খুবই কম বলে, অত্যন্ত ভারী হাঁড়ির মতো গলায় একটু আধটু হ্যাঁ না ছাড়া আর কিছু বলতে শুনেছি বলে মনে পড়ে না। অন্য মাঝিদের সাথে তার মেলামেশাও নেই, তবুও সবাই যেন একটু সভয়ে তাকে সমীহ করে দূরে রেখে চলে। সে কেবল তার মরা চামড়া সত্ত্বেও দৈত্যের মতো বিশাল লাগে তাকে তার চেহারার জন্য। সেদিনও মেঘে ঢাকা ভাঙা চাঁদের মরা জ্যোৎস্নায় চারিদিক ছমছম করছে। সন্ধে থেকেই মাঝিদের মধ্যে একটু ফিস ফিস শুনলাম। রাত একটু হলেই তার কারণটা বোঝা গেল। একজন মাঝি সাহস করে এগিয়ে এসে কান মাথা চুলকে আমতা আমতা করে জানালে যে আমি যদি তাদের ছুটি দিই তাহলে তারা একটু ভালো যাত্রা শুনে আসে। যাত্রা কোথায় হচ্ছে হেসে জিজ্ঞাসা করে জানলাম, খানিক আগে যে গঞ্জ আমরা পেরিয়ে এসেছি সেইখানেই নাকি ভারী নামজাদা এক দল এসেছে। এমন যাত্রা শোনবার ভাগ্য নাকি এ তল্লাটে সহজে মিলবে না। আমার মুখের ভাবে ভরসা পেয়ে সে আমাকেও যাওয়ার প্রস্তাব করে ফেললে এবার। হেসে বললাম, না মাঝির পো, আমারও তো শখ নেই, তবে তুমিই শুনে আসতে পারো, ইচ্ছে হয়েছে যখন।
কিন্তু গঞ্জের ঘাটে তো আমি থাকতে পারবো না। মাঝি তৎক্ষণাৎ খুশি হয়ে জানালে যে আমার সে কষ্ট তারা হতে দেবে না, এখান থেকে অতটুকু পথ তারা পাড় দিয়ে হেঁটে যাবে, যাত্রা ভাঙলেই ফিরে আসবে ভোরবেলা। কিন্তু আমার ভয় করবে না তো? হেসে বললাম, তা যদি একটু করে মন্দ কি? মাঝি সাহস দিয়ে জানালে, এখানে ভয়ের অবশ্য কিছুই নেই, জলঝড়ের সময় নয়, নৌকা নোঙর বাঁধা থাকবে নিরাপদ জায়গায়। হঠাৎ কেন জিজ্ঞেস করলাম জানি না, চরণ মাঝিও যাচ্ছে তো তোমাদের সঙ্গে? মাঝির মুখে যাচ্ছে বই কি কর্তা শুনে কেমন যেন আশ্চর্য বোধ করলাম বলেই বোধহয় একটু লজ্জিতই হলাম মনে মনে। মাঝিরা সব চলে যেতেই একেবারে পানসির কামরার ছাদে উঠে গিয়ে বসেছিলাম। এমন অপরূপ নির্জনতা ভোগ করার সৌভাগ্য কখনো তো হয়নি। মাঝিরা সবাই চলে গেছে, হিন্দুস্তানি ঠাকুর রামসেবকও পর্যন্ত সঙ্গে গেছে হুজুকে পড়ে। দূরে কোথাও একটা দুটো নৌকার আলো পর্যন্ত নেই। বিশাল ধলেশ্বরীর বুকে আমি একা। একথা ভাবতেই কেমন যেন পুলকের রোমাঞ্চ হয়। ঠিক পুলকের রোমাঞ্চ বটে, কিন্তু পরে সেটা আর রইল না। রাত্রির নির্জনতায় ধ্যান করতে করতে কখন বোধহয় একটু ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি চারিদিকে দৃশ্য বেশ বদলে গেছে। ভাঙা চাঁদ পশ্চিমের দিগন্তে ঢলে পড়ে কেমন যেন ফ্যাকাশে হলদে হয়ে উঠেছে। সেই ফ্যাকাশে হলদে চাঁদের আলোয় কুলহীন ফলেশ্বরীর রুগ্ন মলিন চেহারাটা ভারী অস্বস্তিকর লাগলো। একটা নাম না জানা পাখি দূর আকাশে কীরকম আর্তনাদের মতো ডাক ছেড়ে উড়ে গেল। শিউরে উঠলাম একটু। বুঝলাম এতক্ষণ এই খোলা জায়গায় শুয়ে ঘুমোনো উচিত হয়নি। অনেকক্ষণ ঝিম খেয়ে শরীরটা কেমন যেন ম্যাজমেজে হয়ে উঠেছে, মনটাও সেই সঙ্গে। ওপর থেকে নামতে যাচ্ছি, হঠাৎ থমকে গেলাম। এদিকে এত বড় একটা বিশাল পোড়ো বাড়ি ছিল নাকি? বাড়ি না বলে তাকে প্রাসাদই অবশ্য বলা উচিত। ফাটল ধরা বিশাল দেওয়ালগুলো হুমড়ি খেয়ে পড়েও এখনো যেন আকাশ আড়াল করে আছে। বুঝলাম এতক্ষণে জ্যোৎস্নার অস্পষ্ট আলোয় এই পোড়ো প্রাসাদে কুয়াশার সাথে মিশেছিল। চাঁদ এখন তার পিছনে গিয়ে পড়তেই অন্ধকারের দৈত্যের মতো জেগে উঠেছে।
এই পোড়ো প্রাসাদ সম্বন্ধে কাল মাঝিদের কাছে খোঁজ নিতে হবে ভেবে আমার নামতে গিয়েও থামতে হলো। পিছনে একটা ঝনঝন করে শব্দ হলো যেন। সত্যি বলছি, এবার ফিরে চেয়ে গায়ে একটু কাঁটা দিয়ে উঠেছিল। নিজেকে একা বলে জানবার পর হঠাৎ পিছন ফিরে আরেকটি লোককে অপ্রত্যাশিতভাবে আবিষ্কার করলে গায়ে কাঁটা দেওয়া অস্বাভাবিক বোধ হয় না। এ কি চরণ? প্রায় ধরা গলায় বললাম, তুমি কখন ফিরলে? যাত্রা দেখলে না? সে শেকল সমেত নোঙরটা তুলে পানসির উপর রেখে গম্ভীর গলায় বলল, না। কিন্তু নোঙর তুললে কেন? অত্যন্ত অস্বস্তির সঙ্গে জিজ্ঞেস করলাম। আর এভাবে একলা ফিরে আসাটা আমার ভালো লাগছিল না। সে সামনের দিকে আঙুল বাড়িয়ে বলল, দেখছেন? দেখিনি, কিন্তু এইবার দেখলুম। সেদিন রাত্রি শেষে যে অদ্ভুত ধরনের সব ঘটনা একসঙ্গে ষড়যন্ত্র করে এসেছে আমার জীবনে, তখন তা ঠিকমতো বুঝতে পারিনি। পাড়ের উপর জলের একেবারে কিনারায় একটা দীর্ঘ নারীমূর্তি ব্যাকুলভাবে আমাদের হাত নেড়ে ডাকছে। কেউ জানো না কি? প্রায় চিৎকার করে উঠলাম বিস্ময়ে উত্তেজনায়। হাল ঘুরিয়ে নৌকা সেই পাড়ের কাছে ভিড়াতেই চরণ শুধু নিঃশব্দে মাথা নাড়ল। পাড়ে ভিড়তে না ভিড়তেই মহিলাটি যেন পাগলের মতো ঝাঁপিয়ে এসে পানসিতে উঠলেন। আমার কাছে এসে তারপর ভীত ব্যাকুল স্বরে বললেন, আমায় আমায় বাঁচান, আমায় বাঁচান, দোহাই আপনার। সে অবস্থায় যতদূর স্থির হয়ে বললাম, আমার যতদূর সাধ্য চেষ্টা করব, কিন্তু কি ব্যাপার আমার একটু জানা দরকার। আপনি আমার সঙ্গে এই নৌকার কামরায় আসুন। আঁচল ঢাকা দিয়ে কি একটা ভারী জিনিস তিনি বয়ে এনেছিলেন। কামরায় চৌকাঠের কাছে সেইটের ভারে একটু হোঁচট খেতেই ভদ্রতা করে বললাম, ওটা বড্ড ভারী বোধ হয়, আমার হাতে দিতে পারেন। তিনি এ কথায় এমন আঁতকে উঠে পিছু হটে দাঁড়াবেন জানলে নিশ্চয়ই ও কথা বলতাম না। তাই একটু বিমূঢ়ভাবেই নিজের কামরায় ঢুকে লণ্ঠনটা আরেকটু উজ্জ্বল করে দিলাম। নিজের ব্যবহারে তিনিও বোধহয় একটু লজ্জিত হয়েছিলেন। ঘরে ঢুকে আঁচলের আড়াল থেকে একটা অদ্ভুত আকারের বাক্স বের করে আমার সামনে রেখে তিনি বললেন, আমায় মাপ করবেন, আপনাকে অবিশ্বাস করা আমার উচিত হয়নি, কিন্তু ভয়ে ভয়ে এমনি হয়ে গেছি। মহিলাটি কামরার আলোয় এতক্ষণে ভালো করে দেখলাম ওনাকে। চেহারায় তার স্পষ্ট বড় ঘরের ছাপ, কিন্তু কথাবার্তার ধরন ধারণ কেমন যেন অদ্ভুত, তেমনিই তার পোশাক। যাই হোক, তখন সেসব নিয়ে মাথা ঘামাবার সময় নয় তার। কি আছে ওতে?
তিনি কথা না বলে শুধু বাক্সের ভেতর দেখাতেই কুণ্ডলি পাকানো একরাশ সাপের চোখ যেন জ্বলে উঠল। তেমন গয়না আমি জীবনে দেখিনি। মহিলাটি মুঠো করে কয়েকটা গয়না বাক্স থেকে তুলে হঠাৎ কামরার মেঝেই ছড়িয়ে দিলেন। আমি নিজের অনিচ্ছাতেই একটু শিউরে সরে বললাম, যেন সেগুলো কোনো জড় বস্তু নয়, কোনো ক্রূর সরীসৃপ। হঠাৎ দরজায় খুট করে একটু শব্দ হতেই মুখ তুলে দেখি চরণ কখন সেখানে নিঃশব্দে ছায়ার মতো এসে দাঁড়িয়েছে। তার কোটরে ঢোকা চোখ যেন সাপের মতো হিংস্র লোভে ঝলমল করছে। পলক ফেলতে না ফেলতেই সে সরে গেল। ভয় পেয়ে একটু বিরক্তির স্বরে বললাম, তুলে ফেলুন এসব বাক্সে, এসব সাংঘাতিক জিনিস নিয়ে আপনি কি বলে এই রাতে একা বেরিয়েছেন? আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে গয়নাগুলো বাক্সে তুলতে তুলতে তিনি বললেন, বেরুবো না, ওরা যে এসব ছিনিয়ে নিতে চায়। ওরা কারা? আমার শ্বশুরবাড়ির জ্ঞাতিরা, আমার স্বামী বিদেশে, ওদের এই গয়নাগুলোর উপর অসীম লোভ। ওরা সব করতে পারে এগুলোর জন্য, খুন করতে পারে, কিন্তু আমি দেব না, কিছুতেই দেব না। রাত্রির অন্ধকারে গা ঢাকা দিয়ে তাই আমি পালিয়ে এসেছি। কিন্তু আপনি যাবেন কোথায়? যাব বাপের বাড়ি। ওরা আমায় দিনরাত আগলে রাখে, যাতে যেতে দেয় না। দোহাই আপনার, দুক্রোশ মাত্র গেলেই আমার বাপের বাড়ি, আমায় সেইখানে পৌঁছে দিন। আপনি ব্যস্ত হবেন না, আমি ব্যবস্থা করছি বলে আমি কামরা থেকে চরণকে আদেশ দেওয়ার জন্য ডাকলাম। কিন্তু আশ্চর্য, চরণ মাঝি যেন আগে থাকতেই সব জানে। সে হালে বসে আছে, নৌকা চলছে। বললাম, ক্রোশ দুয়েক বাদে নৌকা থামিয়ে খবর দিও। নিশ্চলভাবে বসে কি যেন একটা অস্পষ্ট জবাব দিলে সে। অত্যন্ত বিশ্রী একটা অস্বস্তি নিয়ে আবার আমি কামরায় ঢুকে বসলাম। আমি বাইরে যাচ্ছি, আপনি এ কামরার ভেতরে দরজা দিয়ে দিন। মহিলাটি ব্যাকুলভাবে বললেন, না না, সে আরও ভয় করবে, আপনি আমার সঙ্গে থাকুন। উত্তরে কিছু বলবার আগেই টলে গিয়ে চমকে উঠলাম। এ কি, নৌকা হঠাৎ ঘুরে গেল কেন? চরণ মাঝি হাল ছেড়ে দিয়েছে নাকি? পানসি নিজের খেয়ালে ঘুরছে। টাল সামলে উঠেই বুঝলাম আমার আশঙ্কা মিথ্যে নয়। ডুবে যাওয়া চাঁদের শেষ ক্ষীণ আলোয় দেখলাম ঠিক যমদূতের মতো চরণ এসে আমার কামরার দরজায় দাঁড়িয়ে। কি হিংস্র লোভ তার অমানুষিক চোখে মুখে, বুকের রক্ত হিম হয়ে যায় সেদিকে তাকালে।
অপরিচিতা মহিলা আতঙ্কে চিৎকার করে বাক্স সজোরে বুকে আঁকড়ে ধরে দাঁড়ালেন। ছুটে বেরিয়ে এলেন বুঝি আমার কাছে সাহায্যের আশায়, কিন্তু বৃথা। আমি বাধা দিতে যেতেই সবল হাতের এক মুষ্টিতে মাথা ঘুরে পড়ে গেলাম কাঠের মেঝের উপর। মাথায় চোট পেয়ে তখন আমার কীরকম একটা আচ্ছন্ন অভিভূত অবস্থা। চোখের সামনে যা ঘটছে তা দেখতে গেলেও আমার যেন উঠে দাঁড়াবার ক্ষমতা নেই। গলার স্বর পর্যন্ত রুদ্ধ হয়ে গেছে। মহিলা প্রাণপণে তার বহুমূল্য বাক্সটি রক্ষা করবার চেষ্টা করছেন, কিন্তু স্ত্রীলোক হয়ে সে দৈত্যের সঙ্গে তিনি পারবেন কি করে? ধীরে ধীরে বাক্সটি কায়দা করে নিয়ে চরণ তাকে নৌকার ধারে ঠেলে নিয়ে যাচ্ছে। তিনি টলছেন একেবারে জলের কিনারায়। দারুণ হতাশায় শক্তি সঞ্চার করে তিনি প্রচণ্ড একটা টান দিয়ে বাক্সশুদ্ধ জলে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে তার দুশ্মনও। এতক্ষণে একসঙ্গে গলার স্বর আর দেহের সাড়া পেয়ে আমি চিৎকার করে ছুটে গেলাম পানসির ধারে। মহামূল্য বোঝার ভারী সেই বাক্সর টানে দুজনকেই তলিয়ে যেতে দেখলাম নদীর অতলে। কেউ তবু ছাড়বে না তার দখল। সাঁতার জানি না, মহিলাটির সাহায্যে ঝাঁপিয়ে পড়েও কিছু করতে পারবো না। আমি আবার চিৎকার করে উঠলাম, যদি কোথাও কেউ থাকে, সেই সাহায্যের আশায়। চাঁদ ডুবে গিয়ে ভোরের প্রথম নীলচে আলোয় তখন নদীর কুয়াশা তরল হয়ে যাচ্ছে। কটা ইলিশ মাছের ডিঙি বুঝি কাছেই ছিল। চিৎকার শুনে তারা কাছে এসে ভিড়ল। ব্যাকুলভাবে এক নিঃশ্বাসে তাদের যথাসম্ভব সমস্ত ঘটনা জানিয়ে সেখানে তাদের দুজন ডুবেছে যেখানে সেই জায়গাটা দেখালাম। তারা প্রথমে গম্ভীর হয়ে শুনে পরে হেসে উঠল। হেসে জানালো যে এরকম আজগুবি ব্যাপার হতেই পারে না। যত ভারী জিনিসই হোক একেবারে গায়ে বাঁধা না থাকলে কাউকে একটানে ডুবিয়ে নিতে পারে না, তাও আবার দুটো লোককে। হাতে ধরে কাড়াকাড়ি করতে করতে ডুবলেও দুজন না হোক একজন তো ভেসে উঠতই। আর তাছাড়া দু ক্রোশ কেন, এদিক ওদিক 20 ক্রোশের ভেতর প্রাসাদের মতো কোনো পোড়ো বাড়ি নদীর ধারে নেই। দামি গয়নার বাক্স সমেত ওই রকম মেয়ে লোক আবার আসবে কোথা থেকে? আমি রেগে উঠে বললাম, তবে কি আমি মিথ্যে বলছি? বৃদ্ধ গোছের একটি মাঝি একটা ডিঙির এক কোণে বসে এতক্ষণ নীরবে তামাক খেতে খেতে আমার কথাগুলো শুনছিল। তারা কিছু বলবার আগেই সে এগিয়ে এসে শান্তস্বরে বলল, না বাবু, আপনি মিথ্যে বলেননি। আমি জানি আপনি ওই জঙ্গল-বাড়ির বৌরানীরে দেখেছেন। তার সমর্থনে একটু ভরসা পেয়ে বললাম, জঙ্গল-বাড়ির বৌরানী? তুমি জানো তাহলে? এই কোথায় জঙ্গল বাড়ি বলো তো? খানিক চুপ করে থেকে মিছে জঙ্গলের দিকে আঙুল দেখিয়ে সে হঠাৎ বললে, ওইখানে বাবু, আজ 50 বছর হলো এ জঙ্গল বাড়িকে নদী টেনে নিয়েছে। তবে বৌরানী তার জ্বালা ভোলেনি, এখানে মাঝে মাঝে কারোর পানসিতে এসে ওঠেন।
জেলেরাই আমার পানসি তারপর তীরে পৌঁছে দেয়। মাঝি মাল্লারা যাত্রা ফিরে ব্যাকুল হয়ে তখন আমায় খুঁজছে। তাদের কাছে জানলাম চরণ মাঝি তাদের সঙ্গেই ছিল সারা রাত যাত্রার আসরে। বুঝলাম সব না হয় স্বপ্ন, কিন্তু পানসির নোঙর কে তুললে? পানসির ভাড়া চুকিয়ে পরের দিনই কলকাতায় ফিরেছি। কাজ নেই আর আমার পানসি বিহারে, আমি ছিন্নপত্রই পড়ব। এতক্ষণ শুনলেন প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি ছোট গল্প, জঙ্গল-বাড়ির বৌরানী। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।